নাম বলে দোকান লুটপাট করতেছে, যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না। সবাই দোকান লুটপাট করতেছে। এখানে প্রকৃত মুসলিম একজনও নাই, সবাই চোর। এখানে বাটার দোকান ভেঙে মানুষ সব পণ্য নিয়ে যাইতেছে। ইসলাম কখনো এটা শিখায় নাই।
সিলেটে বাটার শোরুমে লুটপাট। ফিলিস্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদে ওয়ার্ল্ড স্টপ ফর কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়ে সিলেটে বিক্ষোভ মিছিল করেছেন সাধারণ জনতা। এ সময় ইসরায়েলি কোমল পানীয় রাখার অভিযোগে কেএফসি রেস্টুরেন্টে ভাঙচুরের ঘটনা ঘটেছে। পরে নগরীর দরগাহ, জিন্দাবাজার, বন্দর বাজার সহ ৪টি বাটা শোরুমে হামলা, ভাঙচুর ও লুটপাট হয়েছে। সোমবার ৭ এপ্রিল ৩টার দিকে এই ঘটনা ঘটে। সরজমিনে নগরের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, নগরীর মিরবক্সটুলা এলাকায় রয়্যাল মার্ক ভবনের দুই তলায় থাকা কেএফসিতে দুই দফা হামলা চালায় বিক্ষুব্ধ জনতারা। ইসরায়েলি প্রতিষ্ঠান দাবি করে কেএফসিতে হামলা চালানো হয়। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে নগরে বের হওয়া মিছিলের একটি অংশ বেলা ২:৩০টার দিকে নগরের মিরবক্সটুলা এলাকায় কেএফসিতে হামলা চালায়। এ সময় প্রায় ঘণ্টাখানেক ব্যাপক হামলা ও ভাঙচুর চলে। কেএফসির ভেতরে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ফ্রিজে এবং স্টকে থাকা Pepsi, 7 Up, Mountain Dew সহ শত শত বোতল কোমল পানি রাস্তায় ছুঁড়ে ফেলা হয়। পরে ভবনে থাকা হোটেল রয়্যাল মার্কসের রিসেপশন এরিয়ায় ও তৃতীয় তলায় সাফরা রেস্টুরেন্টেও হামলা ও ভাঙচুর চালিয়ে যান তারা। বিক্ষোভকারীরা জানান, নিরস্ত্র ফিলিস্তিনিদের গণহত্যাকারী ইসরায়েলের কোনো প্রতিষ্ঠানের ঠাঁই হবে না এই দেশে। এই কেএফসি রেস্টুরেন্টে ইসরায়েলি বিভিন্ন কোমল পানীয় বিক্রি করা হচ্ছে, এটি মেনে নেওয়া যায় না। ফিলিস্তিনি ভাইদের রক্ষা করতে বাংলাদেশে কোটি কোটি জনতা প্রস্তুত রয়েছে। চলমান হামলা শুধু একটি অঞ্চল নয়, সমগ্র মুসলিম বিশ্বের প্রতি আঘাত। এই অমানবিকতা বন্ধে বিশ্ব নেতাদের এখনই কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা। সিলেট মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মোহাম্মদ শাহরিয়ার আলম বলেন, ইসরায়েলি প্রতিষ্ঠান দাবি করে কেএফসি রেস্টুরেন্টকে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এছাড়া বাটা শোরুম ও কোকাকোলার ডিলার সহ ডিলারের দোকান ভাঙচুর সহ আরও বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনার খবর পেয়েছেন তারা। সিলেট মহানগরের বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী বলেন, ইসলাম ধর্ম শান্তিপ্রিয় ধর্ম।
ইসলাম অশান্তি কার্যক্রম সমর্থন করে না। ফিলিস্তিনি নিরীহ মুসলিমদের হত্যা, অত্যাচার, নির্যাতন এবং মসজিদ ধ্বংসের প্রতিবাদে সমগ্র বিশ্বে আন্দোলন কর্মসূচি পালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশেও রাজপথ থেকে শুরু হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হচ্ছে। তিনি বলেন, আমরা সিলেটের ইসরায়েলি পণ্য বয়কটের ঘোষণা দিয়েছি। এর ফাঁকে কতিপয় উচ্ছৃঙ্খল জনতা কেএফসি, বাটাসহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালিয়েছে। সেটি সিলেটের মানুষ ও তৌহিদ জনতা সমর্থন করে না, আমরাও সমর্থন করি না। আমি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো সিলেটের কোনো ব্যক্তি মালিকানাধীন। আপনারা কোনো ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করবেন না, বরং আপনারা ইসরায়েলের পণ্য বয়কট করুন আর ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর না করে প্রয়োজনে তালাবদ্ধ করে রাখুন, তবুও কোথাও ভাঙচুর চালাবেন না। সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার রেজাউল ইসলাম বলেন, গাজায় চলমান হত্যাকাণ্ডের প্রতিবাদে সিলেটের তৌহিদ জনতা শান্তিপূর্ণ বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেছে। আমরা পুলিশ প্রশাসন সেই শান্তিপূর্ণ সমাবেশ ও মিছিল কর্মসূচি বাস্তবায়নে মুসলিমদের সহযোগিতা করেছি। হঠাৎ পেছন থেকে একদল উচ্ছৃঙ্খল মানুষ কেএফসি এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালায়। এ সময় বিক্ষোভকারীরা ইটপাটকেল নিক্ষেপ করে, কেএফসির গ্লাস এবং ভেতরে প্রবেশ করে ফার্নিচার ও মালামাল ভাঙচুর চালায়। আমরা বিক্ষুব্ধ জনতাকে সেখান থেকে সরিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করি। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং শান্তিপূর্ণ রয়েছে।